আসসালামু আলাইকুম। পাবিস মানব সম্পদ পরিদপ্তর, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, সদর দপ্তর, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা 1229-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড আওতাধীন পল্লী উন্নয়ন সমিতিসমূহ শিক্ষানবিশ লাইনম্যান পদে লোকবল নিয়োগের নিমিত্তে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের পুরুষ নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনে শিক্ষাগত শারীরিক যোগ্যতা উল্লেখ করা হলো। শিক্ষানবিশ লাইনম্যান 764টি পদে নিয়োগ প্রদানকারী এ সংখ্যা কম বেশি হতে পারে। শিক্ষানবিশ লাইনম্যান পদ সংখ্যা 764, বয়সসীমা 24/1/2025 হতে 18 থেকে 21 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5.00 এর মধ্যে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনা ওঠানামার সক্ষমতা থাকতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। কাজের মাধ্যমে শিক্ষণের আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, ওজন ন্যূনতম 110 পাউন্ড, বুকের পাম্প স্বাভাবিক ন্যূনতম 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। 7 মিনিটে 1 মাইল ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল জাল বিরতিহীন পর পর ন্যূনতম পাঁচবার বুক পর্যন্ত ওঠানামার সক্ষমতা হতে হবে। বিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ে ক্রিয়া ফর্মে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল মান প্রবেশকালীন নির্ধারিত বেতন 15,500 টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। অনপ্রবেশ মেয়াদে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে কাবিসের বেতন কাঠামো 2016 অনুযায়ী 16,600 টাকা বেতন স্কেলে নির্ধারিত করা হবে। নির্ধারিত আবেদন ফর্ম 1 বাংলাদেশ পল্লী বিদ্যুৎ এর ওয়েবসাইটে reb.gov.bd অথবা সমিতি হতে সংগ্রহ করা যেতে পারে। ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। পূরণযোগ্য প্রবেশপত্র সহ আবেদনপত্র A4 সাইজে কাগজে হতে হবে। আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি এক ব্যতীত কোনো আবেদন ফর্ম আবেদন করলে তা বাতিল বলে গণ্য হবে। আবেদনকারীর সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমমান পরীক্ষা, মূল সাময়িক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয় এবং ফটোকপি নাগরিক সনদ এর ফটোকপি সদ্য তোলা 4 কপি পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। 50 টাকা মূল্যমানের cross postal order, pay order, bank draft, senior general manager, general manager cross ক্রমিক 13 উল্লেখিত নিজ জেলা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে সংযুক্ত করতে হবে। Postal order, pay order, bank draft ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য হবে না। শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে উপস্থিত হতে হবে এই সকল কাগজপত্র নিয়ে।
সকল কাগজপত্র নিয়ে 26/7/2025 সকাল 9টায় আপনার নিজ জেলার পল্লী বিদ্যুৎ অফিসে উপস্থিত হতে হবে। তো এখানে 64টি জেলার পল্লী বিদ্যুৎ অফিসের ঠিকানা দেওয়া আছে, এখানে আপনাকে টোটাল কাগজ নিয়ে উপস্থিত হতে হবে। নিয়োগটির সাথে থাকার জন্য ধন্যবাদ।